এই কারণে কোরআন এত সম্মান, এত সম্মান, যদি কেহ কোরআনকে ভালোভাবে আঁকড়িয়ে ধরতে পারে, আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়া আখিরাতে তার জীবন, তার ইহকাল পরকাল অনেক মর্যাদাশীল বানিয়ে দেয়। বলে আল্লাহু আকবার। এই কারণে আমরা কোরআনে মজলিসে আসলাম এইখান থেকে কিছু পাথেয় সঞ্চয় করার জন্য। কোরআনকে যদি কেহ আঁকড়িয়ে ধরতে পারে, তাহলে দুনিয়াবি যত ঝামেলা আছে, তার ভিতরে যত ময়লা আছে, এই কোরআনের দ্বারা সমস্ত ময়লাগুলি পরিষ্কার হয়ে যায়। আখিরাতের মহাব্বত, মায়া মমতা, আল্লাহর মহাব্বত, নবীর মহাব্বত, নবীর সুন্নতের মহাব্বত তার অন্তরে জায়গা পায়। এবার লোকটা সে মুসলমান, এবার লোকটা সে মোমেনের মধ্যে সে মহিলা হোক আর পুরুষ হোক। এই কারণে কোরআনকে আমরা এমনভাবে আঁকড়িয়ে ধরব, কোরআন যেইখানে তেলাওয়াত করা হয় আল্লাহর রহমত সেইখানে নাজেল অহরহ হইতে থাকে। আর কোরআনের বরকতে এমন এক জিনিস, কোরআনের বরকতে পাথরের মতো মন ও পর্যন্ত গলিয়া যায়। আল্লাহ তাবারক ওয়া তাআলা যে কোরআন আমাদের কাছে নাজিল করেছেন, সেই কোরআনের কতগুলি হক আমাদের কাছে আছে। আমাদের মায় বাবা কোরআন, আমাদের মায় বাবা যেই রকম আমাদের কাছে কিছু হক পাওনা আছে, আমাদের শিক্ষক, আমাদের উস্তাদ যেই রকম আমাদের কাছে কিছু হক পাওনা আছে, সেই কোরআন, যেই কোরআন দুনিয়াতে আমার ভবিষ্যৎ উজ্জ্বল করে দিবে, ইহকালে আমার সম্মান বৃদ্ধি করে দিবে, যেই কোরআন কবরে আমার সাথে হবে, যেই কোরআন হাসরে আমার পক্ষে সুপারিশ করবে, যেই কোরআন আমাকে নিয়ে জান্নাত পর্যন্ত আমাকে পৌঁছে দিবে, সেই কোরআনের হক আমাদের কাছে চার চারটা হক পাওনা আছে। আজমতে কোরআন, মোহাব্বতে কোরআন, তেলাওয়াতে কোরআন, এতাআতে কোরআন। কোরআনের মৌলিক হক চারটা। প্রত্যেকটা মুমিনের কাছে, প্রত্যেকটা মুমিন মহিলা এবং পুরুষের কাছে কোরআন চার চারটা হক পাওনা থাকে। এক নম্বরে কোরআন সবচেয়ে বেশি সম্মান পাওনা, দ্বিতীয়তে কোরআন আমাদের কাছে সবচেয়ে বেশি মহাব্বত পাওনা, ভালোবাসা পাওনা, তিন নম্বরে কোরআন আমাদের কাছে তেলাওয়াত পাওনা, চার নম্বরে কোরআনের অনুসরণ পাওনা। এই কারণে যেই মানুষগুলি কথাগুলি জানিয়া বুঝিয়া কোরআনের চারটা হক যে ব্যক্তি আদায় করবে, এই কোরআন দুনিয়াতেও তার সামনের পথগুলি সুগম করে দিবে, সুন্দরভাবে সাজায় দিবে। কয়বরে তার পক্ষে, কয়বরে তার সাথী হয়ে যাবে। ওই কোরআন হাসরের ময়দানে তাকে সুপারিশ করে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবে। এই কারণে কোরআনকে যে ব্যক্তি আঁকড়ে ধরে, কোরআন যেখানে তেলাওয়াত করা হয়, কোরআনের মায়া মমতা প্রত্যেকটা মুমিনের অন্তরে এমন ভাবে গাঁথে, শুধু মুমিনের অন্তরগুলি নরম করে নয়, কোরআন এমন এক জিনিস, কোরআন যেখানে তেলাওয়াত করা হয় পাথরের মতো শক্ত কলবওয়ালা শক্ত পাথরের মতো শক্ত দিল পর্যন্ত কোরআন নরম করে গলায় দেয়। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন, যার নাম ছিল উসমান ইবনে মাজউন। কথাটা ভালো করে শুনবেন, ভালো করে লক্ষ্য করবেন, আমার মা বোনেরা আপনারা কথাটা লক্ষ্য করবেন। উসমান ইবনে মাজউন হযরত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ছিলেন। সেই উসমান ইবনে মাজউনকে তেমন আমাদের দেশের মুসলমান নয়, বর্তমান জমানার মুসলমানরা সকল সাহাবীদেরকে চিনে না। কারণ আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আমার সাহাবায়ে কেরামের অনুসরণ করো, আসহাবি কান্নুজুম বিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। আমার সাহাবায়ে কেরাম হলো আকাশের তারকারাজির ন্যায়। একজন সাহাবীকে যদি তুমি উপলব্ধি করে অনুসরণ করতে পারো, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সাহাবীর অনুসরণের মাধ্যমে বিশাল দুনিয়ার সফর, কবরের সফর, হাসরের সফর পার করে সরাসরি গন্তব্যস্থল জান্নাত পর্যন্ত তোমাকে সোজা রাস্তায় পৌঁছে দেবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার নেককার বান্দাদের দলের ভিতরে ঢুকিয়ে যাও। যদি কোনো ব্যক্তি সাহাবায়ে কেরামের অনুসরণ করে তাহলে সাহাবাদের দলের ভিতরে ঢুকিয়া যাবে। আল্লাহ বলেন, ফাদখুলি ফি ইবাদি, তোমরা আমার নেককার বান্দাদের দলের ভিতরে ঢুকিয়া যাও। ওয়াদখুলি জান্নাতি, সরাসরি জান্নাত পর্যন্ত পৌঁছে যাও।
এই কারণে যেই ব্যক্তি কোরআনের স্পর্শে যাবে, কোরআন এমন এক জিনিস মানুষের শক্ত দিলকে নরম করে দেয়, মানুষের ভবিষ্যৎ উজ্জ্বল করে দেয়, ইহকাল সুন্দর করে সাজিয়ে দেয়, পরপারের রাস্তা তার জন্য প্রশস্ত করে দেয়, জান্নাত পর্যন্ত পৌঁছার রাস্তা সহজ করে দেয়। বলতেছিলাম আল্লাহর নবীর সাহাবী উসমান ইবনে মাজউন, তিনার কথা বলতেছি, তিনিও এইরকম একজন সাহাবী ছিলেন, কিন্তু তিনি জলিলুল কদর একজন সাহাবী। তার পরিচয়ের মধ্যে আরেকটা পরিচয় আছে, তিনি এমন একজন সম্মানী সাহাবী যার মাধ্যমে পৃথিবীর জমিনে এত সুন্দর একটা ঘটনা ঘটেছেন। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহারের বাম পাশে বিশাল বড় একটা চিরস্থায়ী বাড়ি, নিজের চিরস্থায়ী বাড়ি আছে, যেইখানে পৃথিবীর বিভিন্ন মানুষ হজ্জেরত অবস্থায় যদি ইন্তেকাল করে ওইখানে মানুষগুলির সমাধি হয়। লক্ষ লক্ষ সাহাবায়ে কেরামের, হাজার হাজার সাহাবায়ে কেরামের সমাধি ওইখানে আছে। যাই জায়গার নামটা বলা হয় জান্নাতুল বাকি। যেই জান্নাতুল বাকির মধ্যে পৃথিবীর কোনো মানুষ যদি ওই জান্নাতুল বাকির মধ্যে তার দাফনের ব্যবস্থা হয়ে যায়, আল্লাহর জাতের কসম, কিয়ামত পর্যন্ত ওই জান্নাতুল বাকির কোনো গোরস্থানের কোন মুরুদ মুর্দেগানের কবরের মধ্যে কিঞ্চিত পরিমাণ কোনো আযাবের ব্যবস্থা নাই। ওই জান্নাতুল বাকি যখন উদ্বোধন করা হবে, জান্নাতুল বাকি যেই গুরুস্থানটা সাজানো হইল, এত মূল্যবান জায়গা, যেই জায়গার মধ্যে শুইলে কিয়ামত পর্যন্ত কবরে কোনো আযাব নাই, ওই জান্নাতুল বাকির প্রথম নম্বরের সফরের প্রথম নম্বরের প্যাসেঞ্জার যিনি ছিলেন, প্রথম নম্বরের প্যাসেঞ্জার যিনি ছিলেন, যিনি জান্নাতুল বাকির মধ্যে শুয়ে গুরুস্থান উদ্বোধন করেছিলেন, সেই সাহাবী, সেই মুহাজির সাহাবীর নাম হলো হযরত উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু আনহু। ওই উসমান রাদিয়াল্লাহু তাআলা মক্কা নগরীতে আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে গেলেন, তখনও তিনি ইসলাম গ্রহণ করেন নাই, তিনি তখনও ইসলাম গ্রহণ করেন নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার পর এমত অবস্থায় চেয়ে দেখে আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে একটা ভারী জিনিস বড্ড ভারী আসছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক ঘামতেছে। উসমান ইবনে মাজউন বুঝতে পারলেন তিনি তো শিক্ষিত মানুষ ছিলেন, তিনি বুঝতে পারলেন মানুষের সমাজের কাছেও শুনে নবীজির কাছে আল্লাহর পক্ষ থেকে ওহী আসে, ওহী। তিনিও বুঝতে পারলেন যে আল্লাহর নবীর কাছে মনে হয় ওহী আসছে। আসলে ঘটনাটা কি আমি যা বুঝতেছি তা আমার উপলব্ধি করা দরকার, একটু দেখা দরকার, তারপরে জানা দরকার। ওসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকিয়ে রইলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘক্ষণ সময় পর্যন্ত এমন ঘর্মদ অবস্থায় ছিলেন। ওসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় তাকায় দেখতেছেন। কিছুক্ষণ পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সুস্থ একটা সুস্থতা বোধ করলেন, স্বাভাবিক পর্যায়ে আসলেন, ওসমান ইবনে মাজউন বলতেছে, ওগো নবীজি, এই মুহূর্তে মনে হয় আপনার কাছে আল্লাহর পক্ষ থেকে ওহী আসছিল, ওহী। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ ওসমান, আমার কাছে ওহী আসছিল, জিবরাইল আসছিল। বলেন আল্লাহু আকবার। ওসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো নবীজি, আপনার কাছে যেই মাত্র ওহী আসছিল, সেই ওহীতে কি বলে গেছে ওই শব্দটুকু কিছু কথা আমাকে শোনান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কালামের আয়াতটুকু যখন তেলাওয়াত করে শোনাইলেন, ওসমান ইবনে মাজউন আর দেরি করলেন না, সঙ্গে সঙ্গে বললেন, ওগো নবীজি, আমার বুঝ হয়ে গেছে, আর আমি বাইরে থাকতে চাই না, আমাকে দলের ভিতরে ঢুকায় দেন, আমাকে এই মুহূর্তে পড়ায় দেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যেই মানুষগুলি পাথরের চাইতে শক্ত তাদের কলব, ওই মানুষগুলিও যদি কোরআনের তেলাওয়াত শুনে, কোরআনের তেলাওয়াত পাথরের মতো শক্ত দিলটাকে নরম করিয়া দেয়। যেমন ওহী আসার পরে তেলাওয়াত শুনে সঙ্গে সঙ্গে ওসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করে ফেললেন। এই কারণে কোরআনকে যে ব্যক্তি আঁকড়ে ধরবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কোরআনের বদৌলতে, কোরআনের মায়ার কারণে, মহাব্বতের কারণে দুনিয়া তো তার ভবিষ্যৎ উজ্জ্বল করে দিবে, সম্মান ইজ্জত বাড়িয়ে দিবে, কবরে কোরআনে তার সাথী হয়ে যাবে, হাসরে কোরআনের সুপারিশ গ্রহণ করা হবে, কোরআন তাকে নিয়ে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে।
আমরা কি কোরআন পড়তে রাজি আছি কিনা? আছি কিনা? এই কারণে কোরআনের অংশ যদি বেশি না পড়ি, কোরআন কিন্তু আমাদের সমাজে পড়া হয়। তাই আমি সাধারণ জনগণ যারা, সাধারণ মানুষ যারা আছি আমরা, আবার মহিলা হই আর পুরুষ হই, আপনাদের কাছে একটা কথা বলি। আমাদের সাধারণ মানুষ যারা আছে, আমাদের তেলাওয়াতটা হলো কোরআনকে বিশুদ্ধভাবে তেলাওয়াত করা। কোরআনকে তেলাওয়াত করলে কোরআনের আসরটা নিজের কলবের ভিতরে বসবে। কোরআন যদি কেউ গভীর মনোযোগ দিয়া পড়ে, অর্থ বুঝে না, কিছুই বুঝে না, তথাপি আল্লাহ তার আমল নামার মধ্যে একটা অক্ষরের পরিবর্তে এক নম্বরে দশটা নেক দেয়, বলেন আল্লাহু আকবার। দুই নম্বরে কোরআন যদি কেহ তেলাওয়াত করতে থাকে, কোরআনের তেলাওয়াত করার কারণে আল্লাহর সাথে সরাসরি সরাসরি তার কথা হইতে থাকে, ওই ব্যক্তির মনটা নরম হইতে থাকে, নরম হইতে থাকে, তার মায়া মমতা, আল্লাহর মহাব্বত তার অন্তরে জায়গা পাইতে থাকে। যতক্ষণ পর্যন্ত তেলাওয়াত করে, কিছুক্ষণ তেলাওয়াত করার পরে দেখা যায় ওই ব্যক্তির ভিতরে কোরআনের মায়া মমতার কারণে চোখ বায়া বায়া ফুটা ফুটা পানি পর্যন্ত চোখ দিয়া কান্নার আসে। এই কারণে কোরআনকে বেশি তেলাওয়াত করবেন। দুই ধরনের তেলাওয়াত। এক নম্বরে সাধারণ মানুষ যারা আছে তারা কোরআন তেলাওয়াত করবে আর এই কথা বলবে, আমি যদিও অর্থ না বুঝি, কিন্তু এই কোরআন কথাগুলি, এই কথাগুলি তো আল্লাহর কথা, এই কোরআন তেলাওয়াত করতেছি, আল্লাহ আপনি তো এই কোরআনের এই কথাগুলি আপনি বলছেন, আপনার কথাগুলি আমি পড়তেছি, আল্লাহর কাছে এই নিয়ে মনোভাব নিয়ে বসা থাকবে। আর দুই নম্বরে আলেম ওলামা যারা আছেন তাদের পড়াটা হলো আরেক ধরনের। আলেম ওলামারা যিনারা পড়বেন অর্থের দিকে লক্ষ্য করে করে পড়ার চেষ্টা করবেন, কারণ অর্থের দিকে লক্ষ্য করে করে পড়ার চেষ্টা করলে নূর এবং সাগরের মধ্যে, এলেমের সাগরের মধ্যে আরো আরো ঢেউ উঠিয়া বাড়তে থাকবে। এই কারণে আলেম ওলামাদের তেলাওয়াত আর সাধারণ মানুষের তেলাওয়াত এক নয়। আলেম ওলামারা তেলাওয়াত করবেন অর্থ দিকে লক্ষ্য করিয়া, যেমন ভাবে কোরআন তেলাওয়াত যদিও না দেখিয়া পারি, সাধারণ মানুষ যেনারা আছেন, মা বোনেরা আছেন, আমার বাবা ভাইয়েরা আছেন, লেখাপড়া করেন নাই, কোরআন তেলাওয়াত করতেও জানেন না, কিন্তু শিখতে শিখতে মুখে মুখে কিছু শিখছেন। কেহ যদি মাগরিবের পরে মাগরিবের পরে একটা আমল আছে, কোরআনের কয়টা সূরত আছে? এক নম্বরে হলো আয়াতুল কুরসি, দুই নম্বরে সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার। এগুলো তো আমরা নামাজও পড়ি, পড়ি কিনা? নামাজও পড়ি, পড়ি কিনা? যেই ব্যক্তি আয়াতুল কুরসি এক ওয়াক্ত নামাজের পরে পড়বে, আর এক ওয়াক্ত নামাজ আসার আগ পর্যন্ত এর ভিতরে সে যদি দুনিয়ার ঘন্টা সফর শেষ হয়ে যায়, দুনিয়া থেকে যাওয়ার ঘন্টা বাজিয়া যায়, আরেক ওয়াক্ত নামাজ আসার আগ পর্যন্ত দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে তার খাটিয়াটা যাইয়া সরাসরি জান্নাতের গেটে লাগিয়ে যাবে। এই হলো আয়াতুল কুরসির তেলাওয়াত। এই কারণে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করবেন। এক নম্বরে মাগরিবের পরে এবং ফজরের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করার পরে যদি কেউ সূরা ইখলাস তিনবার পাঠ করে, সূরা ইখলাস তিনবার পাঠ করে কুল হুয়াল্লাহ, সূরা ফালাক কুল আউযু বিরাব্বিল ফালাক তিনবার তেলাওয়াত করে, সূরা নাস কুল আউযু বিরাব্বিন নাস তিনবার তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য, ওই মহিলার জন্য, ওই পুরুষের জন্য, তার সব কিছুর জন্য আমার আল্লাহই যথেষ্ট হয়ে যায়। মাগরিবের পরে সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা নাস তিনবার পাঠ করবে এবং ফজরের পরে তিনবার করে পাঠ করবে, আর অন্যান্য নামাজের পরে একবার করে পাঠ করবে। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা এর বরকতে তার দুনিয়া আখিরাতের জন্য যা আছে সব কিছুর জন্য যথেষ্ট হয়ে যায়। বলেন সুবহান। ওই ব্যক্তি মুসিবত আছে, মুসিবতের পেরেশান নেই, কে যথেষ্ট? যথেষ্ট কে? কে যথেষ্ট? ওই ব্যক্তির অভাব অনটন, খাওয়ার মতো কোনো ব্যবস্থা নাই, তার জন্য যথেষ্ট কে? ওই ব্যক্তি অসুস্থতায় ভোগ করতেছে, বিমারিতে আছে, বড় পেরেশানিতে আছে, কষ্টে আছে, তার জন্য যথেষ্ট কে? এই কারণে যেই ব্যক্তি তেলাওয়াত করবে তার জন্য যথেষ্ট হয়ে যায়। এর মধ্যে আরো কিছু কথা আপনাদেরকে বলি কেমনে যথেষ্ট। সূরা ইখলাস যখন তেলাওয়াত করা হয়, সূরা ইখলাসের মধ্যে আছে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, আল্লাহর আল্লাহের প্রশংসা। এখানে আল্লাহ তাবারক ওয়া তাআলার পরিচয়, আল্লাহর গুণ গুণাবলী, ঈমান আনলাম আল্লাহর উপর। যখন সূরা ফালাক পড়া হয়, কুল আউযু বিরাব্বিল ফালাক, আল্লাহ আপনার কাছে আমি পানা চাইতেছি, আপনার ফালাকের রবের কাছে আমি পানা চাইতেছি। মিন শাররি মা খালাক, আল্লাহ যত সৃষ্টি জগতের যত খারাপই আছে সবতে আপনার কাছে পানা চাইতেছি। এই সূরার দ্বারা বলা হইতেছে, সূরার দ্বারা বলা হইতেছে সব খারাপই থেকে আপনার কাছে পানা চাইতেছে। মাইলস্টোন স্কুলের মধ্যে প্লেন অ্যাক্সিডেন্ট করলো, এটা কি সৃষ্টি জগতের বিপদ না অন্য বিপদ? সৃষ্টির বিপদ না?
এছাড়া মনে করেন রেলগাড়িতে আগুন লাগছে, বিভিন্ন জায়গায় লঞ্চ ডুবিতে পড়ছে, সৃষ্টিজীবের বিপদের মধ্যে আপনিও ছিলেন, কিন্তু দেখা যায় আল্লাহ আপনাকে ওইখান থেকে উদ্ধার করে ফেলছে। যত ধরনের বিপদ আপদ আছে সমস্ত খারাপি থেকে আল্লাহ আপনার কাছে পানা চাই। যেই ব্যক্তি তেলাওয়াতগুলি করবে, দুনিয়ার যত ধরনের বিপদ, যত ধরনের অ্যাক্সিডেন্ট, যত ধরনের বিপদ হইতে পারে, আমার আল্লাহ এর বরকতে ওই ব্যক্তিদেরকে বিপদ থেকে হেফাজত রাখবে। মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সময় তো নামাজের হয়ে গেছে, সময় শেষ। শেষ কথাটা বলি, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আল্লাহ আপনার কাছে পানা চাই, যত মানুষ যত জীব আছে হিংসুক, সমস্ত হিংসার হিংসাই থেকে আমি আপনার আশ্রয় চাইতেছি। বেদিনেরা আমাদেরকে মুসলমানদেরকে মারিয়া শেষ করার জন্য চেষ্টা করে, কিসের কারণে? হিংসার কারণে। কিসের কারণে? হিংসার কারণে। মুসলমানদেরকে হিংসা করে। এই কারণে বর্তমান জমানার ইসকনের কিছু শয়তান অসভ্য আছে, মুসলমানদের মেয়েদেরকে নষ্ট করিয়া মুসলমানদের ইজ্জত হানি করার করার চেষ্টা করে। কিসের কারণে? হিংসার কারণে। এই কারণে ওয়ামিন শাররি হাসিদিন ইজা হাসাদ, এই সূরা যখন তেলাওয়াত করা হয়, আল্লাহ আপনার কাছে হাসাদকারীদের হাসাদ থেকে আমি আপনার কাছে পানা চাইতেছি। আল্লাহ সমস্ত সৃষ্টিজীবের পারির পার্শ্বের শত্রু হোক, দূরের শত্রু হোক, বিধর্মী শত্রু হোক, ধর্মের শত্রু হোক, নিজের শত্রু হোক, সকলের হিংসার হিংসাই থেকে আল্লাহ আপনাকে আমাকে হেফাজত করবে। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই সূরার দ্বারাও এইরকম আল্লাহর কাছে পানা চাওয়া হইতেছে। আল্লাহ, শেষ কথাটুকু হলো ওয়াসওয়াসা থেকে আমি আপনার কাছে পানা চাইতেছি। মানুষের মনের মধ্যে ওয়াসওয়াসা দেয় সৃষ্টি জগতের এক জিনিস। এই সৃষ্টি জগতের এক জাত, যেই জাত হলো জিন্নাত, যেই জাত হলো শয়তান, ঠিক না বেঠিক? ওই শয়তানের খান্নাসের ওয়াসওয়াসা থেকে আপনার কাছে পানা চাইতেছি। মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন্নাতের ওয়াসওয়াসা থেকে আপনার কাছে পানা চাই। আবার কোন কোন সময় দেখা যায় বন্ধু বান্ধব হইয়া বন্ধু বান্ধবকেও ওয়াসওয়াসাও দেয়, দেয় কিনা? দেয় কিনা? নামাজের সময় হয়েছে, বন্ধুরা আড্ডা দিতেছে, বাদাম খাইতেছে, আরেকজন যাইতেছে হাইটা নামাজে যায়, বলে যে কই যাচ্ছে নামাজে? নামাজ তো বাটা আমরাও পড়বো, বস না একটু বাদামটা খাইয়াই না।
বাদামটা খায় না কিনা? এই ঠিক আছে বন্ধু বস। আরো দুই তিনজন বলল, বৈশা কিন্তু বাদাম খাইতে খাইতে ওইদিকে জমাত শেষ, সোয়াব তার কমলো না বাড়লো? কমলো না বাড়লো? তাহলে বন্ধুদের ওয়াসওয়াসা পাইয়া, মানুষের মিনাল জিন্নাতি ওয়ান নাস, নাসের ওয়াসওয়াসা পাইয়া সওয়াব থেকে বঞ্চিত হইল কি হইল না? হইল কি হইল না? এই কারণে সৃষ্টিজীবের যত সমস্ত খারাপই আছে আল্লাহর কাছে পানা চাইতেছি। মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ এবং জিন্নাতের ওয়াসওয়াসা থেকে আল্লাহ আপনার কাছে পানা চাইতেছি। যে ব্যক্তি এই সূরাগুলি তেলাওয়াত করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে জিন্নাত এবং মানুষ, তাদের ওয়াসওয়াসা, জিন্নাত এবং মানুষ, এমনকি সৃষ্টি জগতের যত সার আছে, বুড়াই আছে, খারাপই আছে, অনিষ্ট আছে, সকল অনিষ্ট থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করবেন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আমল করে আল্লাহর হেফাজতে থাকার মতো আমাদের সকলকে তৌফিক দান করুন, বলেন আমিন। বিশেষ করে কোরআন তেলাওয়াত এক নম্বরে তো হলো এটি পড়বেন, দুই নম্বরে সময় পাইলেই কোরআন তেলাওয়াত করার চেষ্টা করবেন, তিন নম্বরে সূরা ইখলাস বেশি বেশি তেলাওয়াত করবেন। একটা কথা বলে যাই, সূরা ইখলাস কেউ যদি তিনবার পড়ে তার আমল নামায় আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা খতম কোরআনের সওয়াব দান করে। যদি কোনো ব্যক্তি তিনবারের জায়গা তিন তিরিকা নয় বার পড়ে, তিন খতম কোরআনের সওয়াব দান করে। যদি কোনো ব্যক্তি নয় বারের জায়গায় দশ বার পড়ে, আল্লাহর জাতের কসম, আল্লাহর নবী বলেন আল্লাহ তার জন্য জান্নাতে বিশাল বড় একটা বাড়ি বানায় দেয়। বলেন সুবহানাল্লাহ। যত দশ বার পড়বে ততটা বাড়ি পারবে, বাড়ি পাইবে। কয় বছর লাগে আমেরিকা, লন্ডন, ইউরোপে থাইকা কয় বছরে একটা বাড়ি করা লাগে, কয়েক বছর কাটান লাগে, এরপর একটা ছোট বাড়ি করা যায়, ঠিক না বেঠিক? আর আল্লাহর নবী বলেন দশ বার যদি ইখলাস পড়ো, কুল হুয়াল্লাহ পড়ো, তুমি মহিলা হও পুরুষ হও, আল্লাহর জাতের কসম জান্নাতে হীরা মণি মুক্তা ইয়াকুতের পাথর দিয়ে আল্লাহ তোমার জন্য একটা বাড়ি দান করবে। যত দশ বার পড়বা, একশো বার যদি পড়ো, তাহলে তোমার জন্য দশটা বাড়ি আল্লাহ তাআলা দান করবে। বলেন আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে বেশি বেশি সূরা ইখলাস পড়ার তৌফিক দান করুন, কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন, কোরআনের সাথে সম্পর্ক করাইয়া কোরআনের সাথে হইয়া কবরে যাওয়ার এবং কোরআনের সাথে হইয়া জান্নাতে যাওয়ার মতো তৌফিক আমাদের মা বোনদের সহ আমাদের সকলকে দান করুন। সবাই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।